লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। নিঃসন্দেহে পবিত্র কোরআনে কারীমে আছে সব সমস্যার সমাধান। এ কোরআন শুধুই বরকত অর্জনের কিতাব নয়, এটি হলো দুনিয়া আখিরাতের সকল সমস্যার সমাধানের এক মহাগ্রন্থ। আমরা আমাদের জীবনের যে কোনো সমস্যার সমাধান এই কোরআন থেকে গ্রহণ করতে পারি। আবার সেজন্য ঈমানের দৌলত থাকতে হবে। কোনো বেঈমান, নাফরমান, কাফের এই কোরআন থেকে ফায়দা হাসিল করতে পারবে না, বরকত হাসিল করতে পারবে না। সে যদি ঈমান কবুল করে, ঈমান গ্রহণ করে, মুসলমান হয়, তারপরই এটি তার জন্য হেদায়েতের কারণ হবে। যারা মুত্তাকি, এ কোরআন শুধুমাত্র তাদেরই জন্য উপকারী। আল্লাহ তাআলা কোরআনে সূরা বাকারা ইরশাদ করেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ওলামায়ে কেরাম পবিত্র কোরআনে পাকের বিভিন্ন সূরা দিয়ে তাদের অভিজ্ঞতার আলোকে মানুষের নানান সমস্যার সমাধান দিয়েছেন। এই কোরআনটি হলো তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর ধারাবাহিকতায় ওলামায়ে কেরাম যেসব লোক কাজ কারবার করেন, কর্জের মধ্যে ডুবে গেছেন, ব্যবসায় তরক্কি করতে পারছেন না, রিজিকের সমস্যা, রুজি রোজগারের পেরেশানিতে ভুগছেন, তাদের জন্য পবিত্র কোরআনে পাকের 30 পারার একটি ছোট্ট সূরার মাধ্যমে সমাধান দিয়েছেন। সেই সূরাটি হলো সূরাতুল কুরাইশ, যেটি আমি তেলাওয়াত করেছি। এই ওজিফাটি আমল করার নিয়ম হলো প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর একবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফের পর আপনি 7 বার এই সুরা কুরাইশ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। এই সুরা কুরাইশ এটি তেলাওয়াত করে মাত্র 4 আয়াতের একটি ছোট্ট সূরা, এটি 7 বার তেলাওয়াত করে আবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর আপনি আপনার মকসুদের জন্য আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করবেন। এই সূরাটির অর্থ হলো লিইলাফি কুরাইশ, কুরাইশের আসক্তির কারণে, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, আসক্তির কারণে তাদের শীত ও গ্রীষ্মকালীন সফরের, ফালিয়াবুদু হাযাল বাইত, অতএব তারা যেন ইবাদত করে এই ঘরের পালনকর্তার। আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ, যিনি তাদেরকে ক্ষুধায় আহার দিয়েছেন এবং যুদ্ধ ভীতি থেকে তাদেরকে নিরাপদ করেছেন।